আমার নাম তনা মণ্ডল,
তনা মণ্ডল। স্বামীর কি নাম?
স্বামী বুলন শিকদার।
হ্যাঁ, বুলন শিকদার।
বুলন শিকদার।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এলে লড়া।
লড়া।
হ্যাঁ, থানা হয়েছে সাসিয়া, জেলা হয়েছে থানা।
আপনার স্বামী লড়া সাচিয়া, অর্থাৎ মালিখালী ইউনিয়ন, নাজিরপুর থানা, পিরোজপুর জেলা।
হ্যাঁ, লড়া সাসিয়া, বারুইখোলা ইউনিয়ন। জি।
এই আপনার ছেলে?
হ্যাঁ, এটা আমার ছেলে।
কয় ছেলে মেয়ে মাগো আপনার?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। এই ছেলের নাম কি?
ছেলের নাম দিগন্ত শিকদার।
দিগন্ত শিকদার।
জি।
আপনার মেয়ের নাম?
মেয়ের নাম শাহিরি শিকদার।
হ্যাঁ, সাহিলি শিকদার।
শাহিরি শিকদার। হ্যাঁ।
আপনার বাবা বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি কোটালীপাড়া।
কোটালীপাড়া। আচ্ছা আচ্ছা, আপনার বিবাহ হয়েছে কত বছর?
বিবাহ হয়েছে এই বারো বছর, দশ বারো বছর।
দশ বারো বছর। স্বামী কোথায় থাকে?
স্বামী থেকে সৌদিতে।
সৌদিতে কত বছর?
সৌদিতে এই এই পাঁচ মাস থাকে।
সৌদিতে গেছে কত বছর?
এই পাঁচ মাস গেছে।
পাঁচ মাস।
জি।
তো সেটা এখন বাংলাদেশের একজন রেমিটেন্স যোদ্ধা, তাই না?
হ্যাঁ, রেমিটেন্স যোদ্ধা। হ্যাঁ। আমার
তাহলে এখন কি সমস্যা, কেন এই থানায় আসছেন কেন, থানায় করতেছেন কেন?
থানে আসছি, সে আমার একজন আমার যে কাই খুড়াতো দেবর, সে আমারে এক বিভিন্ন ধরনের অফার করে। সে আমার রাত্রে ফোন দেয়। ফোন দেওয়ার পরে আমি কথা তার কথা শুনে দেখে না, সে আমারে দাউলিয়ে কাশি দিয়ে পাড়া দিয়ে করে ফেরে। তারপর তারে আমি তারপরও আমি কোনো কিছু বলছি না। আমি তাও
অর্থাৎ অর্থাৎ আপনাকে অনৈতিক প্রস্তাব দেয়, আপনি সেই প্রস্তাবে রাজি হন না, যার জন্য আপনাকে কি খুনের হুমকি দেয়,
জি। রাজি হই নাই। হ্যাঁ, হুমকি দেয়, দাউলিয়ে ঘরে আমার ছেলে মেয়ে পাইলে আমার কাইটে ফেলাবে, আমার কাইটে ফেলাবে।
কাইটে ফেলাবে।
জি।
তা আপনি বিচার দিয়েছেন কার কার কাছে?
ডিসি মেম্বারে আলাদা এলাকাবাসী সবাই রয়েছে চেয়ারম্যান।
মেম্বারকে দিয়েছেন?
জি।
মেম্বার মেম্বার কি এলাকার মেম্বার কে?
এলাকার মেম্বার হয়েছে মনো মেম্বার।
মনো মেম্বার।
জি।
আচ্ছা আচ্ছা, মেম্বার চেয়ারম্যান সবার কাছে দেওয়া হয়েছে বিচার।
হ্যাঁ, দেওয়া হয়েছে।
বিচার দেওয়ার পর বিচার পাচ্ছেন না।
না না, কোনো বিচার পাচ্ছি না।
ওর নাম কি বললেন?
ওর নাম রতন শিকদার।
রতন শিকদার। বাবার নাম কি?
ওর বাপের নাম হচ্ছে সরল শিকদার।
সরল শিকদার।
জি।
এই কতদিন থেকে এই এই কাজ করতেছে?
এই তো আমার স্বামী যাওয়ার পরের থেকে এই সাইকেল শুরু করছে।
স্বামী যাওয়ার পর থেকে আপনার সাথে এই আচরণ করতেছে, তাই?
জি। হ্যাঁ, আরো গ্রাম গ্রামবাসী সবাই কাছে বলছি,
এলাকায় আর কারো কাছে বলছেন? চার দুইজনের নাম বলেন তো, কার কার কাছে বলছেন?
বলছি যে দুলাল শিকদার, তারপরে গোবিন্দ শিকদার,
এদের কাছে বলছেন, বিচার পাননি।
হ্যাঁ ওদের কাছে বলছি। হ্যাঁ, সন্ধ্যা শিকদার কাছে, বিধান বসু, ওদের কাছে সবার কাছে।
বিচার না পাই আজকে আজকে থানায় আসছেন। বিধান বসুর কাছেও বলছেন।
হ্যাঁ বলছি।
আপনার কি নাম?
আমার নাম সন্ধ্যা শিকদার।
সন্ধ্যা শিকদার। আপনার কি হয়?
আমার যা হয়
জাল। কি বড় জাল না ছোট জাল?
ছোট যা
ছোট জাল। আচ্ছা আচ্ছা, এই যে উনি যে কথাগুলো বললো, ওই যে সরল শিকদারের ছেলে, কি নাম? রতন শিকদার নাকি?
রতন
রতন। আসলে রতন কোন প্রকৃতির লোক সে?
জম্বের খারাপ, ভাঙ্গা যা খায়, মানে ওই মেয়েলির দিক দিয়ে খারাপ। কোনো মেয়েরা যদি স্কুল কলেজে যায় তাও আগে এরকম একটা দুর্ঘটনা ঘটাইছে, ধরেন দশ বছর আগে এরকম একটা ঘটনা ঘটাইছে, তারপর মাঝে মাঝে সে এরকম ঘটনা ঘটায়। তার জন্য আমাদের এলাকার ছোট বড় সবাই অতিষ্ঠ, সবাই আমরা অতিষ্ঠ, আমরা তো বাঁচতে পারি না।
অতিষ্ঠ।
আমরা ঘরে রাত্রে, আমার একটা মেয়ে আছে ক্লাস সেভেনে পড়ে, সে রাত্রে ঘুম পড়তে পারে না ভয়তে যে আমাকে কোন সময় কোপাই দিয়ে দেবে, এরকম অবস্থা।
তাই আপনার নাম কি বললেন?
আমার নাম সন্ধ্যা শিকদার।
সন্ধ্যা শিকদার। দর্শক শুনছিলেন, আমি কথা বলছিলাম নাজিরপুর উপজেলার দুই নং মালিকালী ইউনিয়নের লড়া গ্রামের সন্ধ্যা শিকদার এবং সৌদি প্রবাসী বাংলাদেশের একজন রেমিটেন্স যোদ্ধা। কি নাম বলেন আপনার স্বামীর?
বুলন শিকদার,
ভুলন শিকদারের স্ত্রী কি নাম?
তনা মণ্ডল, তনা মণ্ডল।
হ্যাঁ, কি না তনা মণ্ডল। তার সাথে কথা বলছিলাম। শুনছিলেন ওই এলাকায় রয়েছে সরল শিকদারের ছেলে রতন শিকদার, গা নেশায় আসক্ত, নেশার জগতে অন্ধকার হয়ে রয়েছে। তার উৎপাতে এলাকার নারীরা এখন বেসামাল হয়ে পড়েছে। তাই তার বিরুদ্ধে একাধিক অভিযোগ করে গ্রামবাসীর কাছে, ইউনিয়ন পরিষদের কাছে অভিযোগ করেও বিচার পাচ্ছেন না। তাই ওনারা আজকে থানায় এসেছেন। তাই থানার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছেন। এই রতন শিকদারের হাত থেকে মুক্তি পেতে চান এবং এলাকার সাধারণ মানুষও মুক্তি পেতে চান, স্কুল কলেজগামী মেয়েরাও মুক্তি পেতে চান এই রতন শিকদার। নাকি
হুম, ভয়তে তারাও মানে অন্তরে ভয় থাকে যে ও যদি এলাকায় থাকে আবার মাঝে মাঝে দুর্ঘটনা ঘটাইয়া পলাই যায়, চুরিও করে। আমাদের একটা মেশিন ছিল, মেশিনটা চুরি করে নেবে, এর মুরগি চুরি করে নেছে চোর।
আমার মুরগিগুলো সব
ও ওরে এলাকার মানুষ যারা ওই যে সব অতিষ্ঠ হয়েছে, এমনও বলছে যে ওরে পালি মারবো, এই যে শোনে এই পলাই চলে যায়, দুই তিন মাস এখানে খাইয়ে আসে আবার এরকম আক্রমণ শুরু করে।
সব দিকে তারা
তারপরে এদের এই ঘরের এই তনামণ্ডলের ঘরের পূর্ব পূর্ব পাশে একটা লিচু গাছের গোড়ায় এখন খাট আছে, সেই খাটের পাশে মদ গাঁথা ভাঙ খাওয়ার একটা আড্ডা রয়েছে দিনের বেলায় রাত্রে।
কাদের ঘরের ভিতরে, ঘরের পাশে
ঘরের পাশে, পাশ পূর্ব পাশে একটা খাট পাইতে বসছে, পাতে ওইখানেই খায়।
ঘরের এই তনামণ্ডলের ঘরের পূর্ব পাশে।
ওখানে বসেই খায়।
হ্যাঁ, ওখানে বইয়েই খায়।
দর্শক শুনছিলেন, এই নারীর ঘরের পাশে একটি লিচু গাছ রয়েছে। লিচু গাছের নিচে একটি খাট বসিয়ে সেখানে বসে ফ্রি স্টাইলে নেশার সামগ্রী ব্যবহার করেন এবং নেশা নেশা করে তাদের সাথে অনৈতিক আলাপ আলাপ ব্যবহার করেন, কিন্তু প্রতিবাদ করার কেউ নেই এবং তাদেরকে অনৈতিক প্রস্তাবও করেন।
পুলিশ চায়
সেই প্রস্তাবে তারা রাজি না হয় তাদের খুন জখমের হুমকি দেয়। এবং রতন শিকদার, এই রতন শিকদার কে?
তার জামা
প্রশ্ন থেকে রয়েছে, এই রতন শিকদারকে কার কোন খুঁটির জোরে রতন শিকদার আজকে এত বড় কাজ করতে দুঃসাহস পাচ্ছে? নিজের বংশের কোনো লোক, এলাকার কোনো মাতব্বার, কোনো জনপ্রতিনিধিকে কে তারা মানছেন না রতন শিকদার। তাই ওই পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সুদৃষ্টি কামনা করছেন এই তনয় শিকদার ও সন্ধ্যারানী শিকদার। নাকি
জি